হানি সিংকে চড় মেরেছিলেন শাহরুখ, অবশেষে সত্য প্রকাশ্যে আনলেন গায়ক। বহু বছর আগে হঠাৎ রটে যায় পাঞ্জাবি গায়ক হানি সিংকে নাকি সজোরে চড় মেরেছিলেন অভিনেতা শাহরুখ খান। এমনকি সেই চড়ের আঘাতে আহত হয়েছিলেন গায়ক, কপাল ফেটে রক্ত বেরও হয়েছিল, বাতিল করতে হয়েছিল তার শো। তবে ঠিক কী ঘটেছিল সেদিন, অবশেষে সত্যটা সামনে এনে মুখ খুললেন Honey Singh. সম্প্রতি হানি সিংয়ের জীবন নিয়ে ওটিটি প্ল্যাটফর্মে একটি তথ্যচিত্র মুক্তি পেয়েছে। তাতেই গায়ক জানান, শাহরুখ খান যে তাকে চড় মেরেছে এই ঘটনাটি একেবারেই গুজব মাত্র। আসলে শাহরুখের চেন্নাই এক্সপ্রেস ছবিতে লুঙ্গি ড্যান্স গানটি গেয়েছিলেন Honey Singh. তারপর তিনি শাহরুখের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে এক অনুষ্ঠানে যাওয়ার প্রস্তাব পান। অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে পড়লেও Honey Singh সেই প্রস্তাবে রাজি হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে মনে হয়েছিল প্রস্তাবে রাজি হয়ে তিনি কোনো ভুল করেছিলেন। তাই অনুষ্ঠান এড়িয়ে যেতে Honey Singh তার মাথা ন্যাড়া করে ভারতে তার পরিবারকে ডেকে নিয়েছিলেন। কিন্তু তাতেও কোনো কাজ না হওয়ায় শেষে তিনি একটি কাপ দিয়ে নিজের মাথায় আঘাত করেন। ফলে Honey Singh আহত হন। এরপরই রটে যায় শাহরুখ হানি সিংকে আঘাত করেছেন। এ নিয়ে Honey Singh বলেন, শাহরুখ কখনোই আমার গায়ে হাত তুলবে না, উনি এরকম মানুষ নন। শাহরুখ আমাকে খুব ভালোবাসেন, আমাদের মধ্যে দাদা ভাইয়ের সম্পর্ক, তাই শাহরুখ আমাকে মেরেছে সেটা একেবারে মিথ্যা। তিনি আরও বলেন, আসলে সেদিন আমার মঞ্চে উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল মঞ্চে উঠলে মরে যাব, তাই প্রথমে হোটেলে রুমে ঢুকে মাথার সব চুল কেটে ফেললাম।